এই খাদ্যটা আসলে কি খাদ্য আমাদের একটু বিস্তারিত একটু বলেন। কিভাবে গরুগুলা প্রথমে কিনেন, কিভাবে পালন করবেন আমাদের। আর হচ্ছে অ্যানোরা ডিএস, দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো প্রতিবারের ন্যায় আমরা চলে আসলাম নীলফামারী জেলার ডিমলা থানার সাতনাই কলোনি হাটের উত্তর পাশে আসাদ ভাইয়ের খামারে। তো এখানে আসাদ ভাই কিভাবে হাড্ডিসার গরু পালন করতেছে, কিভাবে খাদ্য খাওয়াইয়ে, কি খাদ্য খাওয়াইয়ে গরু মোটাতাজা করতেছে, A to Z তথ্য আজকে আপনাদেরকে দিব। চলেন দর্শক দেখে নেই কি কি খাদ্য দিয়ে গরুটা মোটাতাজা করা হচ্ছে, কিভাবে গরু আপনি হাট থেকে সংগ্রহ করবেন, কি লক্ষণ দেখে গরু সংগ্রহ করলে আপনার লাভ বেশি হবে এবং কোন সাইজের গরুগুলো আপনি কিনবেন, A to Z তথ্য আজকে আমরা আজকের ভিডিও থেকে জানবো। চলেন দর্শক দেখে নেই কিভাবে গরু মোটা তাজা করা হচ্ছে।
হাড্ডি
গরুকে কি দিয়ে আপনি মোটা তাজা করতেছেন আমাদেরকে খাদ্যগুলো একটু দেখান।
এই যে এই দানাদার খাদ্যগুলো আমি দিচ্ছি, সকালবেলা দিচ্ছি 1.5 কেজি, বিকালবেলা দিচ্ছি 1.5 কেজি।
আচ্ছা, এই খাদ্যটা আসলে কি খাদ্য আমাদের একটু বিস্তারিত একটু বলেন।
এটা খাদ্য দানাদার খাদ্য হিসেবেই পরিচিত, মিশ্রণ দানাদার খাদ্য।
মিক্সার দানাদার খাদ্য। আচ্ছা, কি এখানে কি কি উপাদান আছে আমাদের আর একটু সংক্ষিপ্ত বলেন, যেহেতু অনেকের সুবিধা হবে আর কি।
এটা ভুট্টার গুঁড়া আছে, রাইস ব্রান্ড আছে, খৈল আছে, শুটকি মাছের গুঁড়া আছে, বিভিন্ন আইটেম দিয়ে খাদ্য মিশ্রণ
সব আইটেম দিয়ে খাদ্যগুলো বানানো হয়েছে।
বানানো।
আচ্ছা, একটা গরুকে কতটুকু পরিমাণে দিতে হয় আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখান, আমরা এখন দেখবো।
1.5 কেজি করে দিতে হয়।
1.5 কেজি করে,
আমি একটা মেপে নিছি, এটা 4টার একটু কম দিতে হয়,
চারটা রকম দিলে 1.5 কেজি হবে, মানে একটা গরুর জন্য 1.5 কেজি।
1.5 কেজি।
এটা কয় টাইম দিতে হয়?
জি জি, দুই টাইম,
2 টাইম দিতে হয়, সকাল টাইমে আর বিকাল টাইমে।
বিকাল টাইমে।
মোটামুটি খাওয়াইলে ইনশাল্লাহ হবে।
জি জি,
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু মোটা তাজার জন্য যে পদ্ধতিটা, সেটা আপনাদের কাছে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে আসলে হাড্ডি সার গরুকে কিভাবে মোটা তাজা করতে হয়, কি খাদ্য দিয়ে মোটা তাজা করতে হয়, এটা কিন্তু অনেকেই জানে না। আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ করে দিব যে এই খাদ্যগুলো দিয়েই গরুগুলোকে কত সুন্দরভাবে মোটা তাজা করা হচ্ছে আর কিভাবে খাদ্যগুলোকে খাওয়ানো হচ্ছে, সঠিক পদ্ধতি সঠিকভাবে আপনাদেরকে দেখাবো।
আমি চারিতেই দিই, কিন্তু পানিও অনেক ব্যস্ততা, আজকে অমনি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে সাধারণত চারিতেই খাদ্যগুলো দেওয়া হয়, কিন্তু আজকে চারিগুলো অপরিষ্কার থাকার কারণে এই বালতিতে দেওয়া হচ্ছে। দর্শক
চারিতে কিন্তু ভুট্টা পাতা দেওয়া হয়, কিন্তু এখন বর্তমানে কিন্তু খড়কাম কম লাগতেছে ভাই, এই ভুট্টা পাতাগুলা দেই।
এখন এই ভুট্টা পাতা দিয়েই আপনার গরু পালন করা হচ্ছে এবং ওটা
জি জি, ভুট্টা পাতা দিয়ে মোটা তাজা হচ্ছে মোটামুটি, খড়টা কম লাগতেছে, খরচটা কম লাগতেছে।
এবং খড় কমই লাগতেছে। হ্যাঁ, খরচ তাহলে কম হইতেছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এখন এই হাড্ডিসার গরুকে খাদ্যগুলো খাওয়ানো হবে, নিয়ে যাওয়া হচ্ছে।
দেখুন কিভাবে খায়।
দেখুন এই খাদ্যগুলা আসলে শুটকি মাছ অনেক কিছু দেওয়া হয়েছে, উপাদান দেওয়া হয়েছে, তবু দেখেন কিভাবে খায়। দেখেন এই দেখুন কিভাবে খাচ্ছে। আমরা একটু পরে আর বিস্তারিত তথ্যগুলো জানবো আসলে খামারের কাছ থেকে, গোপন রহস্য কি কি আছে, কি কি ভাবে গরুগুলা মোটাতাজা করা হচ্ছে, শুধু খাদ্য দিয়ে গরু মোটাতাজা করা হচ্ছে না অন্য কোনো পদ্ধতি রয়েছে, সেটাও তথ্য জানবো। আচ্ছা ভাই, আপনি তো অনেকদিন থেকে হাড্ডি গরু লালন পালন করেন, তা মোটামুটি আপনি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কিভাবে গরুগুলা প্রথমে কিনেন, কিভাবে পালন করেন, আমাদেরকে একটু বলেন।
গরু কিনে হাড় মোটা দেখতে হবে ভাই,
এটা আপনি কি বাজার থেকে সংগ্রহ করছেন না এলাকা গ্রাম থেকে?
বাজার থেকে সংগ্রহ করছি।
বাজার থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, কি লক্ষণ থেকে কিনছেন আপনি, যাতে মাংস দেখাইতে পারেন, এটা কি লক্ষণ থেকে বুঝলেন?
উঁচা লম্বা এবং হাড় মোটা থাকতে হবে,
উঁচা লম্বা থাকতে হবে, হাত পা মোটা থাকতে হবে
মোটা থাকতে হবে, হাড়টা মোটা থাকতে হবে, হাড়টা এবং চামড়াটা লুজ থাকতে হবে।
এবং চামড়াটা লুজ থাকতে হবে, তাই না? তাহলে বোঝা যাবে যে এটা মাংস বেশি দেবে।
জি জি।
আচ্ছা যাই হোক, এটা প্রথম ধাপ গেল আপনার বাজার থেকে কিনে আনলেন। আনার পর আপনার দ্বিতীয় স্টেপে ধাপে আপনি কি করেন?
দ্বিতীয় ধাপে আমি 4-5 দিন রেস্টে রাখার পরে কৃমিনাশক করি,
কৃমিনাশক করেন। তারপর আপনি কি করেন?
তারপরে লিভার টনিক খাওয়াই।
লিভার টনিক খাওয়ান। লিভার টনিক খাওয়ানোর পর কি খাওয়ান আর?
এই তো খাদ্য শুরু।
আপনার রুচি যদি না থাকে এনোভা ট্যাবলেট মেলের অন্য কিছু খাওয়ানো হয় কি?
রুচি না থাকলে আমি অ্যানোরা ডিএস খাওয়াই।
এনোভা ডিএস।
জি,
আচ্ছা আচ্ছা, ওইটা আপনার কতগুলো খাওয়াইতে হয়?
ওটা এক পাতায় 4টা থাকে, 4-5টা খাওয়াইলেই রুচি চলে আসে।
4-5টা খাওয়াইলে রুচি চলে আসে।
20 টাকা পাতা নেয়, অথবা বায়োঘাট খাওয়াইতে পারবেন।
তখন থেকে আপনি অথবা বায়োগ্যাট খাওয়াইলে রুচি চলে আসবে।
বায়োঘাট, জি জি,
দেখুন আমাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছে যে বায়োগ্যাট এখানে রাখা আছে, বায়োগ্যাট আর হচ্ছে অ্যানোভা ডিএস, এই দেখতে পাচ্ছেন দর্শক।
অ্যানোরা ডিএস,
যদি রুচি না থাকে তাহলে আপনাকে এগুলো দিতে হবে।
একমি কোম্পানি, একমি কোম্পানি।
দেওয়ার পর দর্শক এই যে খাদ্যগুলো আপনাদেরকে দেখাইলাম কিছুক্ষণ আগে, সেই খাদ্যগুলো দিয়ে গরুগুলোকে মোটা তাজা করা হচ্ছে। পাশাপাশি আর কি করা হয়? পাশাপাশি আর কি করা হয়? এই খাদ্যগুলোর পাশাপাশি আর কি দেওয়া হচ্ছে?
খাদ্যের পাশাপাশি বর্তমানে তো ভুট্টার সিজন, এই জন্য ভুট্টার পাতা ভিজিয়ে দেই,
সিজন ভুট্টার পাতা ভিজিয়ে দেওয়া হয়।
ভিজিয়ে দেওয়া হয়, কারণ এই দেখুন ময়লাটা
আচ্ছা আচ্ছা, অনেক ময়লা থাকে যাতে ময়লা সহজ পেটে না যায়,
অনেক ময়লা থাকে, পেটে না যায়, এই জন্য আমি পানি বেশি করে দিয়ে তারপরে ভিজিয়ে খাওয়াই।
এইভাবে খাওয়ানো হইতেছে। এইভাবে খাওয়া হলে গরু মোটা তাজা হচ্ছে, তাই না?
জি ইনশাল্লাহ অনেকটাই পরিবর্তন।
আচ্ছা, অন্য কোনো ফিড জাতীয় কোনো কিছু খাওয়ানো হইতেছে কি?
না, অন্য কোনো ফিট খাওয়া হচ্ছে না,
শুধু এই খাদ্যগুলো ফিড?
কিন্তু এই খাদ্যের উপর ডিপেন্ড করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ক্যাটাফক্স এবং অ্যামাইনোবেট প্লাস।
আচ্ছা, ইনজেকশন দিতে হবে, তাই না?
জি অবশ্যই।
আচ্ছা, ক্যাটাফক্স বাদে অন্য কোনো ইনজেকশন আছে কিনা?
জি, ক্যাটাফক্স বাদে অন্য ইনজেকশন আছে এসল।
কিন্তু আপনার কার্যকরী কোনটা বেশি হয়?
ক্যাটাফক্সটাই কার্যকরী বেশি পাইছি, এই জন্য ক্যাটাফক্সটাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই গরুগুলা কতদিন পর বিক্রি করা হবে?
মোটামুটি এই গরুগুলা আর একটা মাস রাখবো ইনশাল্লাহ, হাই হাই এক মাস আর 30 দিন ইনশাল্লাহ।
এক মাস, এক মাস, এক মাস রাখা হবে না? এক মাস পরে বিক্রি দেওয়া হবে। আচ্ছা, ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে? এই গরুগুলো বিক্রি দিয়ে এই হাড্ডি গরু কিনবেন নাকি আপনার অন্য গরু কিনবেন?
নিয়ত আছে আবার হাড্ডি করে কিনবো।
হাড্ডি গরু কিনবেন। মোটামুটি হাড্ডি গরুতে তাহলে মজা আছে নাকি?
মজা আছে ইনশাল্লাহ, চেটে পেটে খাই
হাড্ডি গরুতে লাভ আসতেছে। চেটে পুটে খাই উঠছে। হ্যাঁ, একদম সেই দেখেন চেটে পুটে খাই উঠছে।
হ্যাঁ
ভাই, এই যে কেউ যদি নতুন ভাবে হাড্ডিসার গরু পালন শুরু করে, হ্যাঁ, তাহলে নতুনদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে কিভাবে পালন করবে।
জি ভাই, নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে আপনার গরু অবশ্যই দেখে শুনে কিনতে হবে। আপনার উঁচা লম্বা দেখতে হবে, হাড় মোটা দেখতে হবে, পা মোটা দেখতে হবে। আপনি যদি কিনতে জিততে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা, যেহেতু আপনি খাদ্যটা আমাদেরকে দেখাইলেন, ওই খাদ্যটার মধ্যে যেহেতু অন্য এলাকায় যদি এই খাদ্যটা না পায় তাহলে সে কি খাওয়াবে?
অন্য এলাকায় যদি না পায় তাহলে তো অন্যান্য ফিট আছে, তারা খাওয়াইতে পারবে, ফিট দিয়েও মোটামুটি মোটা তাজা হবে,
ফিড দিয়েও মোটামুটি মোটা তাজা হবে। এবং কেউ যদি চায় যে এই খাদ্যটা আমি বানাবে হাতে, তাও বানাইতে পারবে।
তাও বানাইতে পারবে,
মোটামুটি উপাদানগুলো দিয়ে বানাইতে পারবে। আচ্ছা দর্শক, এই ভিডিও,
আর যদি তারা নিতে চায় কুরিয়ার সার্ভিসে আমার মাধ্যমে নিতে পারবে, আমি অন্য ব্যবস্থা করে আমি দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, কেউ যদি এই খাদ্যগুলো নিতে চায় তাহলে আপনি ব্যবস্থা করে পাঠিয়ে দিবেন এই খাদ্যগুলা।
ব্যবস্থা করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কত করে নেবেন এই খাদ্যটা, দাম কত নেবেন?
এটা মনে আলাপ হবে ভাই, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনার সাপেক্ষে, এখন যেহেতু ভিডিওতে আপনি বলতে চাচ্ছেন না, আলোচনার সাপেক্ষে আপনার দর্শক,
দাম, কারণ দাম আপ ডাউন করে, হয়তোবা ভুট্টার দামটা বাড়বে হয়তোবা কমে, এই জন্য বর্তমানে বলা যাচ্ছে না।
আচ্ছা দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা এই খাদ্যগুলা এই আসাদ এগ্রোর কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে যথেষ্ট পরিমাণে খাদ্য দিতে পারবে, আপনারা নিতে পারবেন। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আসাদ ভাইয়ের সাথে।
জি, আমি মাধ্যমে অন্য মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? আপনি যেহেতু আপনার সাথে খাদ্য নিতে পারবে, আচ্ছা ফোন নাম্বারটা দেন, আমি তাহলে আপনার খাদ্যগুলো ইনশাআল্লাহ কেউ যদি নিতে চায় নিতে পারবে।
জি দেওয়া যাবে ইনশাল্লাহ।
তা ফোন নাম্বারটা দেন।
01717840330
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে খাদ্য সংগ্রহ করতে পারবে এবং আপনার যে পদ্ধতিতে আপনি ইনজেকশন দিলেন, যেভাবে খাদ্য খাওয়াইলেন, কেউ যদি পরামর্শ চায় আপনি দিতে পারবেন, তাই না?
সংগ্রহ করতে পারবো। কারণ খাদ্য আমি বানাই না, কিন্তু আমার মাধ্যমে আমি পাঠাইতে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, আপনি বানান নাই কিন্তু অন্যজনে বানাইছে, আপনি সেখান থেকে নিয়ে দিতে পারবেন, তাই না?
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।